তো গাইস চলে এসেছি, আর ওই যে দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে না বিকেলবেলা। হ্যালো গাইস, গুড ইভিনিং। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা বিয়ের পর্ব তো সব কমপ্লিট হয়ে গেছে। আজকে যাচ্ছি নতুন বউকে নিয়ে দক্ষিণেশ্বর, তার জন্য আমি একদম সেজে গুজে কমপ্লিট। আর এখন ঠিক ঘড়ির কাঁটায় দুটো বাজে, দুটোর সময় সবাই বেরাচ্ছে, বাড়ির সবাই যাচ্ছে, শুধু তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুরমশাই বাদ বাদে আমরা সবাই ঘুরতে যাচ্ছি। এই যে এখানে আমার বোন, আর এই যে আমাদের বর্ষা মা, ওখানে বুড়িমা জামা কাপড় গুছাচ্ছে, আর মা আর রূপায়ণ এগিয়ে গেছে। চলো মা আর রূপায়ণকে কেমন লাগছে সেটাও দেখিয়ে দেবো। আর দোলতলাতে আমাদের ছোট বৌমা উঠবে, তো চলো। এই যে মা আর রূপায়ণ যাচ্ছে, আর এই যে অপর্ণাদির মেয়ে পায়েল, এ পায়েল তাকা, আর এই যে রূপায়ণ, ও মা তাকাও। আর আজকের আমরা সব পরেছি লাল সাদা, শুধু মাম্পি আর পায়েল শুধু ডিসকাস হয়ে গেছে। পায়েল পরেছে সবুজ আর মাম্পি পরেছে গিয়া কালার। তো চলো, এই মেঘদূতে কি ভিড় দেখো, এত ভিড়। তো গাইস আমরা মেঘদূতে চলে এসেছি, আর বাসের জন্য অনেকক্ষণ ধরে সবাই অপেক্ষা করছি। এই দেখো সবাই লাইন, আর প্রচুর জাম মেঘদূতে, এত গাড়ির সাউন্ড, ব্লক করা অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে, আর কি করবো। তো গাইস আমরা চলে এসেছি এখন দক্ষিণেশ্বরে স্কাই ওভারে উঠেছি, যাচ্ছি। আর এই দেখো আমার সাথে অ্যাড হয়েছে এই মা পারমিতা, এ পারমিতা দেখা, আরো অনেকেই আছে, দশ জন আমরা এসেছি। চলো গাইস আমরা ফ্লাইওভারে উঠে গেছি, আর এখানে সব দোকানপাট দেখো, কত দোকান, কত দোকান। আর সবাই এখন ডালা কেনাকাটা হচ্ছে, আমিও কিনবো। তুই কার নামে দিবি পুজো? হ্যাঁ, এখানে মারা কিনছে, ওখানে বিষ্ণু কিনছে, সবাই পুজো দেবে বলে একদম কেনাকাটা চলছে। এখানে খুব বিশাল দাম বলছে, বিশাল বিশাল। ওই নিচে নিচে ডালা নেবো, প্লাস ওখানে জুতো রাখবো। চলো চলো আমরা নিচে গিয়ে কিনবো, ডালা নেবো প্লাস জুতো রাখবো। আর এখানে ডালা নিলে জুতোটা কোথায় রাখবো বলো বন্ধুরা? এই রূপায়ণ টাকা, এই রূপসোনার জুতো দিয়ে আবার লাইট জ্বলছে।
তো গাইস চলে এসেছি। আর ওই যে দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে না বিকেলবেলা। আর আমার আমি সবার থেকে আলাদা হয়ে গেছি। দেখি কোথায় সব গেল, খুঁজে পাচ্ছি না কারোকে। ওই যে যাচ্ছে যাচ্ছে। গাইস ডালা নিতে চলে এসেছি। এবার ডিসাইড হচ্ছে কি কে কি ডালা নেবে। আর অপর্ণাদি খুব কষ্ট করে এসছে, পায়ে ব্যথা। আর ডালার এখানে দেখো কত ভিড়, কোথা দিয়ে নেবে এখন এত দোকান, কোথা দিয়ে নেবো কেউ ডিসাইড করে পাচ্ছে না, শুধু খোঁজাখুঁজি হচ্ছে। আর আমাদের নতুন বাবা যে বিশাল সেজেছে দেখো, এতক্ষণ পর টাইম পেলো ব্লগে আসার। রূপো, আমাদের রূপু সোনাকে দেখো, এই যে চলো ডালাটা নিই, তারপরে তোমাদেরকে শেয়ার। এখন ডালা নিচ্ছে, ডালা নিয়েছো?
হ্যাঁ, ডালা।
এটা ক টাকা?
এটা একশো।
ডালার কি রেট? পায়েল নিয়েছিস? বেরিয়ে যা তাহলে। পারমিতা বেরিয়ে যা। গাইস আমাদের ডালা নেওয়া হয়ে গেছে। এই যে বোন আর আমার টাকাটা পেমেন্ট করছে বোন। এই যে এই দুটোর দাম। তো গাইস সবার আমাদের ডালা নেওয়া হয়ে গেছে। আসছে, আয় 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 আয়, দাঁড়া দুজনে দাঁড়া, তুলেছি, সবারই উঠেছে। আয় তাড়াতাড়ি। এই রূপু, রূপু পুজো দিতে কোথায় যাচ্ছ?
পুজো দিতে।
ওই তো মন্দির, চলো চলো চলো, ওই যে মন্দির। আর আমাদের ফোন তো অ্যালাউ নেই, চলো ফোনটা ব্যাগে ঢুকিয়ে দিই। গাইস এই দেখো বিকেলের মন্দিরটা কতটা সুন্দর লাগছে, আর সূর্য ডুবছে, আর মন্দিরের সামনেটা খুব সুন্দর লাগছে। আর এই যে এখানে যে লাইনটা আছে, এটা হলো ব্যাগপত্র সব জমা দিতে হবে, সের জন্য। তা আমরা এবার ব্যাগটা জমা দেবো। যা মাম্পি ব্যাগটা গিয়ে লাইনে জমা দে, আর পুজোটা দিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। তো গাইস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে ডালি, আর প্রচুর লাইন এখনো, দেখো কত লাইন। এই দেখো মানুষজন সব ঢুকছে। আর আজকের একাদশী বলে নাকি অনেকেই বলছে লাইন পড়েছে, সেই কারণে। চলো এখানে সবাই এখন মিটিং হচ্ছে। মাম্পি ব্যাগে ঢোকা
ওই যে তোমারটা কোথায় ঢোকাবে? তোমার ভাইকে ঢুকিয়ে দাও।
না, এক জায়গায় ঢোকা না, এক জায়গায় রাখ।
তাহলে তোমার ভাইকে রাখো দুটো।
আমাদের ব্যাগে ঢুকিয়ে দে না, আমাদের ব্যাগে ঢুকিয়ে দে। চলো জুতোগুলো নি। ও দিদা টয়লেটে যাবে তুমি? তোমার জুতোটা আমি হাতে করে নিয়ে ঘুরবো।
হ্যাঁ না চ, এখন কি এখানে রইবি?
দিদার এখন পেয়ে গেছে টয়লেট, এখন টয়লেটে যাবে দিদা।
লোক
তোমরা আর দিদাও আমাদের সাথে এসছে। দিদাও দেখেছো নতুন একটা শাড়ি পরেছে। এই শাড়িটা কে দিয়েছিল? মা না ছোটো মাসি?
না হ্যাঁ,
ও এই শাড়িটা আমাদের ছোটো মাসি দিয়েছিল, দিদাই নতুন পরলো। আর এখানে মাম্পি আর মা এখন ব্যাগ নিয়ে ডিসাইড করছে। চলো দিদা চলো, আমি আর দিদা এখন গুটি গুটি পায়ে যাই।
দিদি এখন রূপকে জুতো পরাচ্ছে, রূপুকে। এই দেখো গাইস, এই রূপু,
দুষ্টু হয়েছে, খুব দুষ্টু। জুতো পরো, জুতো দাও, পা দাও, পা দাও, পা দাও।
এই প্লাস্টিক রাখ। এই যে জুতো পরাচ্ছে। এবার আমরা কিছু খাওয়া দাওয়া করবো, তখন একটা
একদম কথা শুনছে না, কথা শুনছে না রূপায়ণ।
কি রূপানটা খুব দুষ্টু হয়েছে।
ওকে রেখে আমরা চলে যাবো।
বলো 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 বলো, ভালো করে বলো।
আইসক্রিম খাবে?
আইসক্রিম খাবে।
আর এখানে আমরা সবাই লাইন দিয়ে বসে আছি। এই যে লাইন, এই যে লাইন, সব দেখো না সেলফি তুলছে, এ তুলছে।
এই মালিক আছে, যা আইসক্রিম
এখানে মা দাঁড়িয়ে আছে, এখানে বিষ্ণু আর রূপায়ণ সবাই মিলে বসে আছি।
হ্যাঁ বলো।
খিদে পাইনি? কি কিপটে দেখো, বৌদি ভাইয়ের বৌদি এনে খাওয়াচ্ছে না।
চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছে।
কেন খাওনি তুই? আয়
কি কিপটে খাওয়াচ্ছে না,
দিদি এমনি আছে কিসের জন্য?
এই আর খাওনো।
পেয়েছে। গাইস আমরা দক্ষিণেশ্বরে এসেছি, আর দক্ষিণেশ্বরে এসে এক দিদিভাইয়ের সাথে দেখা হয়েছে। এই যে দিদিভাই, আর দিদিভাই কি বলবে একটু শুনে নাও তোমরা, বলো।
হ্যাঁ, আমার ওকে খুব ভালো লাগে। আর কিছুদিন আগে দেখলাম ওর একশো কে হয়েছে, তাতে আমি খুব খুশি।
তুমি ভালো আছো তো?
হ্যাঁ, আমি ভালো।
আর আমারও খুব ভালো লেগেছে দিদিভাই আমাকে ডেকে কথা বললো। অনেকেই মন্দিরের ভেতরে এরকম ডেকে কথা বলছে, কিন্তু ভেতরে তো ক্যামেরা অ্যালাউ করা নেই, তার জন্য অনেককে আমি কথাও বলতে পারি।
হ্যাঁ, আরে আমি প্রথম আহ, মানে তোমাকে একজন ইউটিউবার হিসাবে দেখলাম। আমি রাস্তাঘাটে অনেক দেখার চেষ্টা করি, কাউকে দেখা হয় না। তোমাকে দেখে আমি তাও ভাবছি তুমিই তো।
খুব ভালো লাগলো। আসছি তাহলে, আসছি।
হ্যাঁ, যাও।
হ্যাঁ গাইস রাত্রিবেলায় দক্ষিণেশ্বরটাকে দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা।
হ্যাঁ।
এই দেখো কত সুন্দর লাগছে। তো গাইস আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করছি। এখানে নিয়েছি লুচি, ছোলার ডাল, এখানে মা আর এদিকে আরেকটা মা, আর এই যে রূপু। আর সব একা একা খেয়ে নিয়েছে আমাদেরকে ফেলে, তাই জন্য আমরাও একা একা ফেলে খেয়ে নিচ্ছি। রূপু খাবে না? খাবে না?
তাই? নাও খাও। Yummy tasty. আমাদেরকে তাকিয়ে বলো, হাই করে দাও। তো গাইস আমরা স্কাই ওভারের নিচে সবাই এখন কটন ক্যান্ডি কিনেছি। এই যে রূপু নিয়েছে, পায়েল নিয়েছে, আর রূপু সোনা আবার নেবে বলে কান্নাকাটি করছে। তোমার তো আছে, চলো চলো চলো।
আছে।
এই তো বুড়ির চুল। আর অ্যাডমিশনটা দেখো। তো গাইস আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাসে উঠে পড়েছি। আমি আর বুড়িমা পাশাপাশি বসেছি, এখানে সব বসেছে আমাদের বাড়ির লোকেরা। পুচু বসেছে সিনিয়র সিটিজেন, তোকে তুলে বাইরে ফেলে দেবে, বাইরে একদম বাইরে ফেলে দেবে। তখন কার কাছে যাস দেখছি তুই আমি।
এই জন্য ওর কাছে বসেনি,
না ওকে বাইরে ফেলে দিক না, ওটা ঠিক হবে না।
এই ওখানে বস।
কি বলছো?
আরে ওটা তুলে দিবে রে, বয়স করছি।
এ বুড়িমা কিন্তু বুঝে গেছে, তুই এখনো বুঝিসনি।
আরে
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। Tata, bye bye. বুড়িমা একটু টাটা করে দাও।
Tata, bye bye. চলে যাচ্ছি দক্ষিণেশ্বর থেকে বাড়ি চলে যাচ্ছি।
ব্লগ এখানেই শেষ। <laughs>